এক মাস
এক মাস দশ দিন আপনাদের ক্লাস চলতেছে। এই এক মাস দশ দিনের মধ্যে আপনাদের জীবনে এক মুহূর্তের জন্য মুমিন জিন বন্ধু বানানোর আমল বা মক্কেল সাধনার আমল কার কার শেখানো হয়েছে?
জি নমস্কার, জি শেখানো হয় না।
আচ্ছা, অনেকে বলে যে মুমিন জিন বা মক্কেল ছাড়া নাকি জিন জগৎ বা তদবির জগতের কাজ করা সম্ভব নয়। এই বিষয় নিয়ে কে কে কথা বলতে চান বা আপনারা কাজ করতেছেন সম্ভব হচ্ছে কিনা সকল কাজ কোরআন সুন্নাহ দিয়ে, আমি একটু তাদেরগুলো দেখতে চাই, তাদের কথা বলার অনুমতি দিব। আচ্ছা, আব্দুল্লাহ ভাই আগে হাত তুলছে, যে আব্দুল্লাহ ভাই শুরু করুক, তারপর আপনাদের অনুমতি দেওয়া হবে। আব্দুল্লাহ ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উস্তাদ জি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তাআলার রহমতে ভালো আছি। যাদেরকে এখন দেখতে পাচ্ছেন ওনারা হলো আমার অষ্টম ব্যাচের ছাত্র, মানে নতুন, এক মাস দশ দিন মাত্র চলে। আপনাদের ক্লাস আরো কতদিন হবে আব্দুল্লাহ ভাই? কয় মাসের ক্লাস?
আমাদের তিন মাসের ক্লাস, এক মাস দশ দিন হয়েছে, আরো দুই মাস এক মাস বিশ দিন হবে ক্লাস।
জি ইনশাল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনি কাজ করতেছেন আমাদের এই এক মাস থেকে মানে ক্লাস করার পর থেকেই?
জি আলহামদুলিল্লাহ। জি উস্তাদ জি জি
আচ্ছা, আপনার কোনো জিন মক্কেল সাধন করা শেখানো হয়েছে কিনা বা এগুলো লাগে কিনা কাজের ক্ষেত্রে একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, মানে আপনার ক্লাসে ঢোকার পূর্বে আমি মানে চিন্তা করছিলাম যে আমার কিছু মক্কেল দরকার, কিছু আমল মানে আমল করে কিছু মক্কেল আমার নেওয়ার জন্য। তো আপনার ক্লাসে ঢোকার পর থেকে নিয়ে আমি মানে এতটুকু জেহানে আনছি, যতক্ষণ পর্যন্ত উস্তাদ যে আমাকে না বলবে যে এই এই মানে এই আয়াতের যাকাতের আমল বা মোয়াক্কেল, মোয়াক্কেলের কথা তো আমাদেরকে এই পর্যন্ত কোনোদিন বলেও বলেন নাই। আলহামদুলিল্লাহ মোয়াক্কেল নেওয়ার জন্য আমরা মোয়াক্কেল নিয়ে যা কাজ করবো এই চিন্তা ফিকির আমাদের জেহানে নাই, বা আমাদেরকে এগুলো শিখান নেই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কাজ করে আসতেছি মোয়াক্কেল ছাড়া। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সাহায্যে আমরা কাজ করে আসতেছি, যেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমরা কাজ করব। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কাজ করে আসতেছি, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কাজ করে আসতেছি, প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ সফল হচ্ছে।
আচ্ছা, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে শুধু কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে জিনকে হাজির হয়, জাদুগুলোকে নষ্ট করতে পারেন, জিনকে ভয় পায়?
উস্তাদ মিউট করা।
ও আচ্ছা, আমার মিউট করা ছিল। আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কি সকল কাজ করতে পারতেছেন? মানে জিন হাজির হয়, জাদু কুফরি নষ্ট হয়, বা জিন আপনাদের ভয় পায় কিনা, এই বিষয়ে কিভাবে কাজ করতেছেন?
আলহামদুলিল্লাহ আমাদেরকে তো আলহামদুলিল্লাহ মানে জিন অনেক মানে ভয় পায়। গতকালকে একটা রুগী দেখলাম, মানে হুকুমটা লাগাইতে দেরি হয়েছে, মানে জিন হাজির হইতে দেরি হয় নাই, সে অনেক প্রচন্ড পরিমাণ আমার আমাকে ভয় পাইছে আর কি, অনেক পরিমাণ মানে অনেক ভয় পাইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি তাকে এতটুকুই বলছি যে আমি আল্লাহ তাআলার সাহায্যে আমি কাজ করি, কোরআনের মাধ্যমে, কোরআনের শক্তি দিয়ে কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমরা কোনো মোয়াক্কেল মোয়াক্কেল নিয়ে আমরা কাজ করি না।
আমি একটা কথা সবসময় বলি, আমাকে আসলে অনেকে এই বিষয়ে প্রশ্ন করে যে আপনি কোনো মক্কেল হাসিল করা শিখান কিনা, মুমিন জিন, হ্যাঁ বন্ধু বানানো মুমিন জিন হাসিল করা শিখান কিনা। আহমদ ভাই এই বিষয়ে কি বলবেন? আহমদ ভাই বলেন।
না, আলহামদুলিল্লাহ আমাদের কোন মুমিন জিনের প্রয়োজন হয় না।
যাদের কথা বলার অনুমতি দিছে হাত নামায়, যাদের কথা বলার অনুমতি দিব তারা হাত নামায়। জি বলেন।
আলহামদুলিল্লাহ কোরআনের শক্তি এতটাই যে অ- অল্পতেই অল্পতেই যেহেতু জিন হাজির হয়ে যায়, আর এই কোরআন দিয়েই খুব শাস্তি দেওয়া যায় জিনকে, তাহলে সেই ক্ষেত্রে আমার তো মুমিন জিনের প্রয়োজন নাই। আমি এটাও শুনছি যে মক্কেল যখন হাজির হয়, যখন আবার চলে যাবে, তখন কিন্তু আবার সম্ভাবনা থাকে তার উপরে জিন যাদুর আক্রমণ হওয়ার জন্য। আর যদি কোরআন যদি তার নিজে একবার ধারণ করে নেয়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনিতেই সাহায্য চলে আসবে, তার মক্কেল টক্কেল এগুলো প্রয়োজন পড়ে না।
যারা যারা জিনের সাহায্যে বা জিন দিয়ে কাজ করে তারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর কথা তাদের স্মরণ থাকে না, ঠিক মতো নামাজ পড়ে না, সকাল সন্ধ্যার আমল থাকে না, জিকির থাকে না, তাসবিহ থাকে না, মানে জিনের উপর নির্ভরশীল হয়ে যায় তারা। কথা বুঝাইতে পারছি? যারা জিন বা মক্কেল এগুলো দিয়ে কাজ করে তারা জিনের উপর নির্ভরশীল হয়ে যায়। জিনকে আল্লাহ তাআলার চেয়ে জিনকে বেশি ভয় করে। জিন যদি ওদেরকে বলে শীতের রাত্রে সারা রাত্রে বাইরে তোর গোসল করতে হবে, ওরা তাই করবে। কথা বুঝেন নাই? এবং যারা যারা জিন দিয়ে যারা কাজ করে, এটা মনে রাখবেন, তারা কি করে জানেন? যারা জিন দিয়ে যারা কাজ করে তারা হলো মানে কয়েকদিন রোগী সুস্থ থাকে আবার অসুস্থ হয়ে যায়, এবং জিন যা বলে তাই মানতে তারা বাধ্য। আচ্ছা, আমাদের সামাদুল ভাই তো একদম নতুন মানুষ, উনি সৌদি আরব থাকে, তো উনি আমার কাছে এই চিকিৎসাকে ই করতেছেন, রোগী দেখতেছেন। সামাদুল ভাই বলেন যে কোনো মক্কেল সাধন শেখানো হয়েছে বা জিন সাধন বা আপনার এগুলো লাগে কিনা?
জি না উস্তাদ জি, আমি কোনো মক্কেল বা কোনো এইসব তো আপনি শিখান নাই কখনো। আপনি যা শিখাইছেন সম্পূর্ণ কোরআন সুন্নাহর মাধ্যমে শিখাইছেন। তো আমি কখনোই তো আর কোথাও আমি ট্রেনিং দেই নাই, কোর্স করি নাই। তো আপনার কাছ থেকে যা শিখছি, আপনি উন্নতি দেওয়ার পরের থেকে আমি আজকে লইয়া আটটা রুগী দেখছি। তো আজকে একটা রুগী পাইছি, তিন বছর ধরেই উনি কবরে থাকে, বাড়িতে একটা গর্ত খুঁজা কবরে থাকে, তার স্ত্রীর সাথে থাকে না।
আচ্ছা।
এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, ওইখানে সে জানা, এবং তিন বছর ধরে চিকিৎসা করতেছে কোরআনে।
আচ্ছা।
তারপর এই এই আর কি চিকিৎসা করতেছে, এমনি হুজুরদের কাছে গেছে, অনেক জায়গায় গেছে, কিন্তু এই রোগীটা নেওয়ার জন্য আমি দুই দিন ধরে নামাজ পড়তেছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, কিন্তু সাহস পাইতেছিলাম।
আচ্ছা।
তবে উস্তাদ জি, আপনার এই ক্লাস করার কারণে মনে করি মনে করতেছি যে ইনশাল্লাহ আমি ধরি দেখি, তারপর আমার উস্তাদ তো আছে। তারপরে আমি আজকে উস্তাদ জি খালি গেছি, অন্য কোনো কবিরাজে বলে তার মাথায় প্রবলেম। তো আমি যাই আপনার নিয়ম অনুযায়ী আমি ওনাকে ডাক দিছি, ডাক দেওয়ার সাথে সাথে ওনারা হাজির হয়েছে।
আচ্ছা।
একজন বলতেছে আমি ফেরাউন, ইবলিস, এরকম ভাবে বলতেছে।
আচ্ছা,
পাঁচজন আসছে। তারপরে আপনার ওই যে একটা হুকুম দিছিলেন না যে এদের যদি মৃত্যুদণ্ড হয় তাহলে মৃত্যু হয়ে যাবে, তো এই পাঁচজনই জবাই হয়ে গেছে। এরপরে যারা ছিল ওদেরকে ডেকে আইনা আমি সুস্থ করে গেছি। এখন রুগী সকাল থেকে আগের মতন হয়ে গেছে, ফ্যামিলিতে ঢুকে পড়ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এখন আর কবরে যাচ্ছে না, আর কবরে থাকতেছে না।
কোনো কিচ্ছুই না উস্তাদ জি, উনি আমাকে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স করে দিছে। আমি বলছিলাম যে দুই মাস আমি চিকিৎসা করবো, আমারে অলরেডি পঁচিশ হাজার টাকা বিকাশ করে দিছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কি খুশি মনে দিচ্ছে নাকি আপনার জোর করে চেয়ে নিচ্ছেন আবার?
উস্তাদ জি, আমি কোনো টাকাই চাই না, উনি আমারই গ্রামের পাশে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমাদের একটা নিয়ম হলো আমরা জোরপূর্বক কারো থেকে কোনো টাকা চাই না। আর আমার ক্লাসের যে ফি, আমার ছাত্ররা আসলে দুইটা তিনটা রোগী দেখলে এটা হয়ে যায়, এবং আমি এখানে প্র্যাকটিক্যাল সব কিছু শিখিয়ে দিই আলহামদুলিল্লাহ। আর আমাদের সামাদুল ভাই কিন্তু উনি অনেক কষ্টে জগতে আসছেন ওনার ফ্যামিলির চিকিৎসার জন্য। মানে না, সামাদুল ভাই একটু বলেন তো আপনার সমস্যাটা কি ছিল, কেন আসছেন?
ভাই কথা বলতেছি যে উস্তাদ জি, আমার যে বোন আছে, ছোট বোন, উনি মাদ্রাসায় পড়তো। তো উনি যখনই মাদ্রাসায় যেত দেখতাম হঠাৎ করে বাজার নিয়ে বাড়িতে চলে আসতো, মানে হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে যেত রাস্তাঘাটে। যে আমার বিয়ে দিছি, স্বামীকে লাথি মারে, মারামারি করে, স্বামীর সাথে ঝগড়া করে, থাকে না, এরকম প্রবলেম আর কি। পরে একটা সময় দেখা গেছে ডিভোর্স হয়ে যাবে, এরকম পরিস্থিতি। তো আমরা অনেক জায়গায় যাই, তারপরে মনে করেন তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার করে টাকা নেয়, এক সপ্তাহ পর পর আবার জিন ধরে। তো আমি পরে লাস্টে তেইশ থেকে দুই হাজার তেইশ থেকে আমি ইউটিউবে দেখতেছি যে একজন কোরআন সুন্নাহর মাধ্যমে আমি কোথায় কোর্স করতে পারি।
আচ্ছা
তো আমি নুরুল হুদা হুজুরের সাথে কথা বলছি, তো ওনার যে কোনো কারণে আমার ভালো লাগে না। পরে এরকম অনেক আর কি মুদাব্বির আছে, ওদের সাথে কথা বলছি। দুই হাজার পঁচিশে আমি আপনার আজকে যে আপনার ক্লাসটা আমার দিচ্ছেন, এখানে আপনি একটা রুগী দেখছিলেন, রুগীর হাত কাঁপ কাঁপতেছিল, জিন হাজির হইতেছিল না। আপনি বলছিলেন তিনবার ওহদুর ওহদুর, যখন এটা বলছেন সাথে সাথে হাজির হয়ে গেছে। তখন হুজুর একটা আমার মনের ভিতরে একটা খুব ভালো লাগছিল। আর আমার এই প্রশ্নটা ছিল, যদি আপনি না দিতেন আমি এটা আপনাকে জিজ্ঞেস করতাম যে উস্তাদ জি, জিন হাজির না হলে ওহদুর বললে কেন আসে, এটা আমি তথ্যটা জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি মানে আপনাদের আমি যে ক্লাসগুলো করাইছি, মানে আমি যেভাবে কাজ করি কোনো বিষয় আপনাদেরকে গোপন রাখা হয়েছে কিনা এ যাবৎ?
আজকে আমি অনেক খুশি। জি না উস্তাদ জি, জি আমি যা ভিডিও দেখছি সম্পূর্ণ পাইতেছি।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আসলে অনেকে এমন আছে যে পার্সোনাল ভাবে হাদিয়া নিয়ে আমল দেয়, মানে পার্সোনাল কোনো কিছু রেখে দিচ্ছি কিনা আপনাদের জন্য?
জি না উস্তাদ জি,
আচ্ছা শুক্রিয়া।
জি না ওস্তাদ, জি না।
আপনি যতগুলো আমল দিছেন আমি প্রত্যেকটি আমলই উস্তাদ জি ট্রাই করছি। আর এই আঙ্গুলের যে একটা ঘুরানি হুজুর, এটার যে কত বড় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমি উস্তাদ জি যে কোনো যতগুলো আটটা রুগী দেখছি, আমি হাত দেখালে বা ঘুরান দেখালে এভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার টান মারার সাথে সাথে বলে আসসালামু আলাইকুম। আমি কি করবো উস্তাদ জি, আমি অবাক। শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের আশিকুর ভাই, আশিকুর ভাই মানে আপনার কয়টা জিন দেওয়া হয়েছে, মানে কয়টা জিনের আমল শেখানো হয়েছে বা কয়টা জিন বশ করানো শেখানো হয়েছে, সাধন করানো হয়েছে না কোনো জিন?
ওস্তাদ, সাধন তো হয়ই নাই। আমি আপনার ক্লাসে ঢোকার পর থেকে আলহামদুলিল্লাহ করে দিচ্ছি। এমনকি আমাদের এক কাছের একজন উনি মোয়াক্কেল হাসিল কাজ করে, ওনার সাথে কয়েকদিন আমি আগে কথা বললাম, তুমি যে টাইমে মোয়াক্কেল লাগবা আমি ওই টাইমে বলবো আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ থেকে সাহায্য নিয়ে আমরা কাজ করবো। তুমি মোয়াক্কেল ডাকবা, আমি ডাকবো আল্লাহকে। পার্থক্য হলো এতটুকুনি, আব্দুল্লাহ হুজুরের ক্লাসের পার্থক্য এতটুকুনি, তুমি মোয়াক্কেল ডাকবা, আমি আল্লাহ ডাকবো। এইভাবে আমি আলোচনা করছি তার সাথে। এবং কি আমার হুজুর কি বলবো, এই ক্লাস করার পর থেকে মোয়াক্কেল টুয়াক্কেল কোনো মানে ওগুলা কোনো করা হয় নাই, আল্লাহর সাথে সম্পর্ক করলে সবকিছু পাওয়া যায়, এটাই আমার চিন্তা ধারণা আসছে এবং কাজ সফলতার সাথে। এটাই আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মুদাব্বির আজিজুল ভাই, আপনি কি বলতে চান বলেন হযরত। সবাই হাত নামায় ফেলে, সবাই হাত নামায় ফেলে। আজিজুল ভাই কথা বলে আপাতত ক্লাসে চলে যাবো ভাই। জি আজিজুল ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি উস্তাদজি, আলহামদুলিল্লাহ, যে এখানে আমাদেরকে যে ক্লাসে সবচেয়ে বেশি যে একজন বান্দাকে মাওলার উপরে পরিপূর্ণ রেখে কাজ করার যে শিক্ষাটা আমরা এখানে এটা পরিপূর্ণ করছি। এবং আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত যত কাজ করছি সম্পূর্ণ রাখছি, কোনো আমাদের মক্কেল কিংবা জিন এগুলো লাগে নাই। পাশাপাশি মানুষের অনেকে যে আমলের যাকাত, আসলে ওটার দিকে না, যে উস্তাদজি যেভাবে আমাদেরকে বলছেন যে হারাম ত্যাগ করার থাকার জন্য ইনশাল্লাহ ওইভাবে আমল করতেছি আমরা, সম্পূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করতেছি। কোনো মক্কেল কোনো জিন সাধনা আমাদেরকে শিখান নাই, ওইদিকে আমাদের দিলও যায় না, পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা কাজ করতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যখনই আল্লাহ।
আচ্ছা মুদা শুক্রিয়া, জাজাকাল্লাহ হযরত, জাজাকাল্লাহ। আসলে অনেকে আছে যে এই আমলের জাকাত এটা ওটা নিরামিষ খাইতে হবে। আরে ভাই, কোন হাদিস কোরআন কোথাও আছে যে মাছ গোস্ত থাকার পরে নিরামিষ খাইতে হবে? এটা হতে পারে যে সোমবার বৃহস্পতিবার রোজা, নাকি এটা হতে পারে যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, আইয়ামে বীজের রোজা রাখেন, কিন্তু হাদিস কোরআনে কোথাও কি এটা আছে যে আমি রোহানি রোহানি শক্তি বা আমল করার জন্য আমার মাছ গোস্ত থাকার পরে নিরামিষ খাইতে হবে? এটা কই আছে? আপনি হালাল খান, হারাম থেকে বেঁচে থাকেন, এটা হতে পারে। আমাদের মুদাব্বির মিজান ভাই কি বলতে চান বলেন ভাই, যেহেতু হাত নামায় নেই বলেন ভাই, হয়তো কিছু বলবেন, কাছে এসে বলবেন মিজান ভাই, যাতে ভালো করে আপনার কথা শুনতে পাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদজি, সকলের কথাই শুনলাম। আপনার যে প্রশ্ন যে জিনদের উপরে কতটা ভরসা, আমি অনেক কাজ করছি জিন দিয়ে এবং মক্কেল দিয়ে অনেক কাজ করছি।
আচ্ছা
এখন আপনার ক্লাসে ঢোকার পর থেকে আমি এ পর্যন্ত আমার জানা অনুযায়ী কোনো জিন্নাত কোনো মক্কেল ডাকি নাই। আমার যদি কাউকে ডাকতে প্রয়োজনই হয় তাহলে আমি আল্লাহ তাআলাকে বলি, ইয়া রাব্বুল আলামিন, আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠানো হোক।
তারপর অটোমেটিক কিছু বলতে হয় না, ইনশাল্লাহ জিজ্ঞাসা করলে বলে যে হ্যাঁ হুজুর একজন আসছে সাহায্য।
আচ্ছা,
তো আমাকে অনেকেই আগে যে জয় জয় জায়গায় আমি কোর্স করছি, আগে আরো তিন চার জায়গায় কোর্স করছি, তো তারা যে আমার ছাত্র ভাই ওনারা আমাকে বলে ভাই আপনি কয়টা মক্কেল দিয়ে কাজ করেন অথবা কয়টা জিন্নাত দিয়ে কাজ করেন। আমি বলি ভাই এগুলো আমি এখন শুনতেই পারি।
<laughs> বলেন কি এগুলো শুনতে পান? আচ্ছা মিজান ভাই, মানে আপনি ইতিপূর্বে তো কাজ করতেন বা অন্যান্য জায়গায় ক্লাস করে আসছেন, ওই ক্লাস আর আমাদের ক্লাসের মধ্যে পার্থক্য আছে কিনা কোনো?
আমি তো ওস্তাদজি পুরোটাই পার্থক্য দেখি আর কি,
মানে এখানে নতুন কিছু আছে না সব একই বিষয়, বা মানে কতটুকু পার্থক্য বুঝেন এবং কি কি বিষয় আলাদা মনে হয় আপনার কাছে?
অনেক পার্থক্য। এই বিষয়গুলো নিয়ে আমি গতকালকেও আমাদের আরেক মিজান ভাই আছে এই গ্রুপের, ওনার সঙ্গে আমি কথা বলছি যে হুজুরের ক্লাসে যদি না আসতাম তাহলে আমরা এই আগে যতটুকু শিখছি অতটুকু দিয়ে আমরা প্রথমে আটকে যাইতাম, এই জগতে অতটুকু দিয়ে কাজ করা সম্ভব না। ওস্তাদজির কাছে আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া আপনার কথা বলতেছি যে আমরা এই গ্রুপে চলে আসছি, আল্লাহ পাকের কোনো এক দয়ায় আল্লাহ পাক নিয়ে আসছে আর কি। তো এখানে এসে আমরা অনেক উপকৃত হয়েছি। এটা আমি মিজান ভাইয়ের সঙ্গে গতকালকে ক্লাসের পরেও কথা বলছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আমিন খান ভাইকে নিয়ে আমাদের ওই মামুন সাহেব, মুফতি আমিন খান ভাইকে নিয়ে মামুন সাহেব কথা বলছে আজকে সপ্তম ব্যাচের, ওটা ওটা লাইভ হয়েছে। মুস্তাফিজ ভাই, রাকি মুস্তাফিজ ভাইয়ের সাথে আমি কিছু কথা বলতে চাই। মুস্তাফিজ একটু মিউট খোলেন। আসলে অনেক রাকি ভাইরা আসে আমাদের অনেক বিষয় একটু বিরোধিতা করে। আপনি একজন প্রফেশনাল রাকি, শুধু তাই নয়, আপনার একটা রুকিয়া সেন্টারও ছিল বা আছে। তো আপনি সবকিছু মিলেই আমাদের মিজান ভাই করেন, মিউট করেন, মানে সবকিছু মিলে আমাদের ক্লাসে আজকে এক মাস দশ দিন যে আছেন, আপনার কাছে আমাদের কোন কোন বিষয় মানে এমন মনে হয়েছে যেটা কোরআন সুন্নাহ বহির্ভূত, একটু বলেন খোলাসা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি প্রিয় ভাই। আস্তাগফিরুল্লাহ,
উস্তাদ, আসলে শুরু থেকে আজ পর্যন্ত মানে এরকম কোনো বিষয় নাই যে বিষয়টা কোরআন সুন্নাহর বহির্ভূত। এবং কি আরেকটা বিষয় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে হতো যেটা, সেটা হলো যে একটা সময় কঠিন কাজ করতে গেলে এরকম একটা ধারণা আসে যে হ্যাঁ, কোনো জিন মক্কেল এগুলো প্রয়োজন, এরকম হচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এক দেড় মাসের মধ্যে এই সব বিষয়গুলো মাথায় ঢুকে গেছে। এরকম কোন মক্কেল প্রয়োজন হবে না, কাজ যত কঠিন আর জটিল।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
উস্তাদ জি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে অনেক রাকি ভাইরা আছে আমাদের নানানভাবে বিরোধিতা করে, আমি তাদের বলতে চাই ভাই আমাদের কাছে আসেন, এটা আমাদের বিষয়গুলো একটু দেখেন, কাছ থেকে দেখেন, পরে দেখেন মনে হবে তখন যে ভাই যে আপনারা কিভাবে আমাদের তিন ঘন্টার কাজটা বিশ ত্রিশ মিনিটে করে ফেলান, নাকি বলেন আহমেদ ভাই এটা একটু শিখাই দেন, এটা মনে হবে না আহমেদ ভাই?
তিন ঘন্টার কাজটা কি করে বিশ ত্রিশ মিনিটে করা যায়, এটা মনে হবে তখন যে ভাই এটা একটু শিখিয়ে দেন এখন, ঠিক আছে।
জি ওস্তাদ জি জি
কারণ এই যে যতগুলো রাখি আসছে পরবর্তী ক্লাস করে তারা এখন উস্তাদ মেনে, এমনকি আলহামদুলিল্লাহ এখন তারা আবার প্রফেশনাল ভাবে। রাকিরা কিন্তু সাধারণত দেখবেন বাহিরের কাজ দূরের কাজ কষ্ট হয় তাদের করা, এত সময় রুকিয়া কি করবে, তারা এই কাজগুলো নিতে চায় না, বলে কাছে আসেন এই সেই, তারা সব কাজ এখন করতে পারে আলহামদুলিল্লাহ। আর বড় কি চাই? আর সব থেকে বড় কথা রাকিদের ডায়াগনোসিস করা, রোগ নির্ণয়টা তাদের সব থেকে বড় কষ্ট হয়। কেন? কারণ তারা একবারে শুরু করে যা আছে যা হয় হোক আলামত পাই, কিন্তু যখন রুকিয়া করে একবারে আধা ঘন্টা বিশ মিনিট চলছে তো চলছে আল্লাহর নামে। হাসাদের রুকিয়া করবে, আপনার সেহেরের রুকিয়া করবে, আয়াতুল হরফ তেলাওয়াত করবে, তারপর বুঝবে আপনার এখন কি সমস্যা, তখন বলবে এই জাদু হইলে কোন ধরনের জাদু কি, এত ধরন কি দরকার ভাই, আপনার জাদু থেকে মুক্তি হইলে তো হইছে, জাদুটা কুফুরি করছে না কি করছে এটা বুঝলে তো হইছে। আর এখন মাশাআল্লাহ এরা ডাইরেক্ট রোগীকে দেখায় দেয় কিসের মাধ্যমে কুফুরি করছে কি করছে। নাকি আহমদ ভাই,
জি ওস্তাদ জি।
আপনি তো সেদিন একটা ভিডিও দেখছি, আপনি দেখলাম আপনি ইউটিউবে ছাড়ছেন, জিন নাকি আমাদেরকে চিনে, কি বলছে জিন?
আমি জিজ্ঞাসা করছি, প্রথমত ও বুঝতেছে, মানে আমি জিজ্ঞাসা করছি যে আমাকে তুমি চেনো কিনা, পরে বলে কি যে আমি তোমাকে না, প্রথমে আমি চিনছি, মানে আগে একবার হাজির করছিলাম যে, পরে আমি কই যে আচ্ছা আমি কি তুমি কও, তাহলে ও তো ব্যবস্থা খেয়ে গেছে বলতে পারে না। পরে আমি কইছি যে আমি আব্দুল্লাহ হুজুরের ছাত্র, তুমি চেনো আব্দুল্লাহ হুজুরের নাম শুনছো? পরে কয় যে হ্যাঁ শুনছি, যেটা ভিডিওতে হয়তো বা দেখছেন আপনি, বা আমাদের ছাত্র ভাইরা অনেকেই দেখছে, আমার করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম মাশাআল্লাহ, আপনি তো অনেক ইউটিউবে অনেক ফেমাস আপনি মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, সঠিক লোক ফেমাস হওয়া ভালো। মানে এই জগতে অনেক বেঠিক আছে, দেখবেন যে বেপর্দা করে নামের শুরুতে মৌলানা মুফতি সাহেব লাগানো, বেপর্দা মহিলার ঈদে থাম্বনেল বানায় দেয়, বা আবার এমন কিছু অর্ধ উলঙ্গ নারীকেও থাম্বনেলে বসায় দেয় ভিউ পাওয়ার জন্য, কথা বুঝেন নাই? তো ওরা বাদ দিয়ে যারা সঠিক আছে তাদের ভাইরাল হওয়া দরকার। দেখবেন সমাজে অনেক এমন আছে মানে বেপর্দা নারী, যাদের শরীরে কাপড় থাকে না, মুখে কাপড় থাকে না, মুখ খোলা, এদেরকে নামের শুরুতে মৌলানা মুফতি সাহেব কিছু রাখি আছে, মুদাব্বির আছে, ভাইরাল হওয়ার জন্য থাম্বনেলে তাদের ছবি লাগাই দিচ্ছে, আবার ভিতরে ঢুকলেও দেখা যায় শরীরে কাপড় নেই, কথা বুঝেন নাই? মুখে কাপড় নেই, মাথায় কাপড় নেই। আর সব থেকে বড় সমস্যা যেরকম ভাবে দেখবেন হলো বেদাতিদের কোরআন তেলাওয়াত সহি নেই, এই যারা যে বেপর্দা করে ভাইরাল হওয়ার নেশায়, হ্যাঁ যে রুগীগুলো দেখে না, এদের দেখবেন কোরআন তেলাওয়াত সহি নেই ভাই। আমি এই জিনিসটা খুব মিলায় দেখছি, যারা বেদাতি থাকে, যারা মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূত, যারা এই যে শিরিক কি মাজার পূজারি বা এরকম ধরনের থাকে, দেখবেন তাদের কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ থাকে না, কথা বুঝছেন? আর এই যারা যে বেপর্দা করে রুগী দেখতেছে, কাছে করে নিয়ে পাশে করে নিয়ে বসায়, বুঝছেন, এদেরও সব থেকে বড় সমস্যা, এদের কোনোই থাকে না, কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ নেই, অথচ নামের শুরুতে মৌলানা মুফতি সাহেব লাগায় রাখছে, নিজে নিজে লাগাইছে, কোনো ডিগ্রি নেই। তো যাই হোক আল্লাহর বান্দারা, সব থেকে বড় কথা কাজ করবো আল্লাহর সাহায্য নিয়ে। কোনো মমিন জিন, কোনো মক্কেল, তাদের কাছে কোনো সাহায্য আমরা চাই না। আমরা সাহায্য চাই কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ।
যদি জবান পবিত্র থাকে, প্রতিদিনের কোরআন তেলাওয়াত যদি ঠিক থাকে, যদি আমরা ঠিকমতো আল্লাহ তাআলার জিকির আজগার করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, হারাম থেকে বেঁচে থাকতে পারি, তো এমনি সাহায্য আসবে।
আল্লাহ তাআলার কাছে।
মক্কেল মুমিন জিন এমনি পিস পিস ঘুরবে, এদের জন্য আলাদা করে যাকাত আদায়ের দরকার নেই। যাকাতটা কি আমলের যাকাত নাকি আবার ওই নিরামিষ খাওয়া বন্ধ? এটা কোনো কথা হইল? আমলের যাকাত বলে যে নিরামিষ খাওয়া লাগবে, মাছ গোস্ত খাওয়া বন্ধ। বা এটা তো হিন্দুরা দেয়, হিন্দুদের বাবা মা কেউ মারা গেলে এগুলো দিয়ে দেয়, যে কিছুদিন তারা নিরামিষ খায়, তারা মাছ গোস্ত খায় না। আমি কি হিন্দু নাকি যে আমি এগুলো করব? আমি যদি কোনো যাকাত আদায় করতে হয় আমি করব প্রতি সাপ্তাহিক রোজা, আমি করব হলো আইয়ামের বীজের রোজা, আমি এগুলো রাখবো নাকি বলেন?
জি ওস্তাদ জি।
আপনাদের হয়তো, আপনাদের হচ্ছে তো?
জি উস্তাদ জি।
আগামীকাল কিন্তু আমাদের ইনশাআল্লাহ বৃহস্পতিবার,
জি আলহামদুলিল্লাহ। জি
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কালকে রোজা আছে ভাই, আমরা।